তালা বন্ধ পঞ্চায়েত সমিতির কমিউনিটি টয়লেট, দুর্ভোগে ব্যবসায়ীরা। নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. তালা বন্ধ পঞ্চায়েত সমিতির কমিউনিটি টয়লেট, দুর্ভোগে ব্যবসায়ীরা। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় পাঁচ লক্ষ তিরাশি হাজার টাকা ব্যয়ে খড়িবাড়ি বাজার এলাকায় ব্যবসায়ী ও পথচারীদের সুবিধার্থে কমিউনিটি টয়লেট নির্মাণ করা হয়েছিল। কিন্তু দীর্ঘ দেড় বছর পার হয়ে গেল ওই শৌচাগারটি তালাই খোলা হয়নি। এর ফলে এলাকার ব্যবসায়ী ও পথচারীরা চরম দুর্ভোগ ও হয়রানির শিকার হচ্ছেন। স্থানীয় ব্যবসায়ী সূত্রে জানা গেছে, খড়িবাড়ি বাজারের মুরগিহাটি সংলগ্ন এলাকায় কোনো সুলভ শৌচাগার না থাকায় দীর্ঘদিনের দাবি ছিল একটি কমিউনিটি টয়লেটের। সেই দাবি মেনেই দু হাজার তেইশ সালের শেষের দিকে পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এই শৌচাগারটি নির্মাণ করা হয়েছিল। নির্মাণ কাজ শেষ হলেও অজ্ঞাত কারণে আজ পর্যন্ত এর ব্যবহারিক সূচনা হয়নি, তালা বন্ধ অবস্থায় রয়েছে। এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী জানান, ব্যবসার কাজে আমাদের দিনের বেশিরভাগ সময়টা এখানে কাটাতে হয়। টয়লেট তৈরি হয়েছে দেখে আশ্বস্ত হয়েছিলাম, কিন্তু সেই আশায় জল ঢেলে দেওয়া হয়েছে। প্রাকৃতিক ডাক এলেও আমাদের হয় বহু দূরে যেতে হয়, নয়তো চরম অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। মহিলা ব্যবসায়ীরা এই সমস্যায় আরও বেশি ভুক্তভোগী হচ্ছেন। বিজেপির খড়িবাড়ি বুড়াগঞ্জ মণ্ডলের সভাপতি তরুণ সিংহ অভিযোগ করে বলেন, বর্তমান শাসক দল তৃণমূল শুধু কাজের পরিমাণ বাড়িয়ে তুলছে, কিন্তু কাজগুলোর বাস্তবায়ন নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এই কাজ থেকে হয়তো কাটমানি পেয়ে গেছে, তাই আর মাথা ব্যথা নেই। এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি রত্না রায় সিংহ জানান, প্রায় দু বছর ধরে কমিউনিটি টয়লেটটি পড়ে রয়েছে। টেন্ডার করা হয়েছিল, কেউ বিড না করায় শৌচালয়টি খোলা সম্ভব হয়নি। অতি দ্রুত আমরা আবার টেন্ডার খুলে ব্যবস্থা করব।
আমাদের টোটাল খড়িবাড়ি বাজারে বর্তমানে একটা পায়খানা বাথরুম আছে, সেটা হচ্ছে বাস স্ট্যান্ডে। হ্যাঁ, আর খড়িবাড়ি বাজার এরিয়াটা যা আছে মোটামুটি তাতে যা ক্রেতা প্লাস বিক্রেতারা থাকে, তাতে একটা পায়খানা বাথরুম সাফিসিয়েন্ট না। সেখানে জলেরও খুব একটা সুবিধাজনক ব্যবস্থা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। দুটো বাথরুম পায়খানা আমাদের এখানে বানানো হয়েছিল, একটা হচ্ছে মাছ বাজারে, সেটা এখনও অবধি বন্ধ হয়ে আছে, প্লাস একটা হচ্ছে আমাদের মুরগি বাজারে। এটা দু বছরের উপরে হয়ে গেল, টেন্ডারটা পাস হওয়ার পরে বানানোর পরে এখনও অবধি উদ্ঘাটন হয়নি। তাতে তো মানে সাধারণ পাবলিক প্লাস আমাদের দোকানদারদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। হ্যাঁ, আমরা এখন চাচ্ছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই বাথরুমটা ওপেনিং করতে, যাতে সাধারণ যারা বাইরে থেকে লোক আসছে বা আমাদের মতো দোকানদার যারা আমরা পাশাপাশি দোকান আছি, তারা আমরা এই মানে বাথরুমটাকে সদ্ব্যবহার করতে পারি।
কি চাচ্ছেন এখন এখন?
তাছাড়া তো আমাদের এখানে পরিবেশ দূষণ হচ্ছে না, যে যেখানে পাচ্ছে যত্রতত্র পেশাব পায়খানা করে যাচ্ছে। হ্যাঁ, আমাদের স্বচ্ছ ভারত যে অভিযানটা আছে, সেই অভিযানের মানে আমরা ঠিকমতো পার্টিসিপেট করতে পারছি না। সাফিসিয়েন্ট জায়গা না হলে পরে এখন কী করবে? এখন একজনের বাইরে থেকে এসে আসার পরে যদি বাথরুম বা পায়খানার ব্যবস্থা না থাকে, তো ওরা ওকে তো খোলা জায়গায় সেটা করতেই হবে, তাই না? প্রাকৃতিক ডাকে সাড়া দিতেই হবে। আমাদের মানে বিডিও অফিস থেকে জিনিসটা বানানোর পরেও এখনও অবধি কেন হচ্ছে না সেটা তো আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। এটার জন্য আমরা অনেকবার বিডিও মহাশয়কে আমাদের জানানো হয়েছিল, বলাও হয়েছে, কিন্তু তার এখনও অবধি সৎ মানে উপায় এখন পর্যন্ত সলিউশন হয়নি। আপনার পরিচয়? আমি খড়িবাড়ি মুরগি ব্যবসায়ী নিহার সরকার আমার নাম। হ্যাঁ, প্লাস ব্যবসায়ী সমিতির আমি একজন সদস্য। আমরা ব্যবসায়ী সমিতি থেকেও এক দুই একবার গিয়ে এটার জন্য প্রোটেস্ট করছিলাম, কিন্তু তার কোনো উত্তর এখন পর্যন্ত আমরা পাইনি।
এটা ব্যাপার হলো কি, এটা দুই হাজার তেইশে বানানো হয়েছে। এখানে গ্রামে যারা গ্রামে গঞ্জে থেকে সবজি টবজি নিয়ে আসে তাদের পক্ষে টয়লেটে খুব অসুবিধা। আর এটা আজ পর্যন্ত উদ্বোধন হচ্ছে না, তো এটা বানানোর মানেটা কি? এটা তো এইভাবে রাখা ঠিক না। বানালে ব্যবসায়ীদের সুবিধা হয়, বাইরের জনগণ আসে, ব্যবসায়ীরা ছোট ছোট সবজি নিয়ে গ্রাম থেকে আসে, তাদের সুবিধা হয়। এভাবে ফেলা রাখছে এখানে এইভাবে, এটা মানে হয় কোনো? এটা কি ভোটের উদ্দেশ্যে করা হয়েছে?
কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাচ্ছি এটা তাড়াতাড়ি উদ্বোধনের ব্যবস্থা করা হোক, তাহলে এখানে লোকের সুবিধা হবে।
আপনারা কি চাচ্ছেন?
এটাই যাচ্ছে আমার। এত এত দেরি করার কোনো মানেই হয় না।
দাদা আপনার
একটা টয়লেট, সামান্য একটা টয়লেট মানুষের ব্যবহারের জন্য, মানুষের সুবিধার জন্য এতদিন যদি ফালায় রাখে রাজনৈতিক স্বার্থে, এটা তো ঠিক না। এটাই আমি বলতে চাচ্ছি।
দাদা আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সন্তোষ বিশ্বাস, আমি একজন এখানে ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী।
আপনি একজন
আমি তো বাজার করতে আসছি, তা এখানে একটা পায়খানা বাথরুম হলে ভালো হয়।
হুম,
পায়খানা বাথরুম আছে কিন্তু ঠিক নেই, পায়খানা বাথরুম বন্ধ করা আছে।
বন্ধ বন্ধ করা আছে।
হ্যাঁ, ওটা খুলে দিলে একটু ভালো হয়। কেন আমাদের এখানে পায়খানা বাথরুম নাই, আর বাজারে আসলে কোনোখানে যেতে পারি না, পায়খানা বাথরুমে যেতে হয়। কোথায় যাব?
কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে ভালো বানাবে, বানালে ভালো হবে।
পায়খানা বাথরুমটা পায়খানা বাথরুমটা খুলে দিন নাকি?
হ্যাঁ, খুলে দো পায়খানা বাথরুম।
দাদা আপনার নাম?
আমার নাম চুমন সিংহ।
আপনি কি করতে আছেন বাজারে?
বাজারে বাজার করতে আসছি, বাড়ি ধুইবিটা।
বাড়ি কোথায় আপনার?
দেখুন, বর্তমান শাসক দল তৃণমূল, এনারা শুধু কাজের যে পরিমাপ সেটা শুধু বাড়ি বাড়িয়ে গেছেন, কিন্তু কাজের যে ইমপ্লিমেন্ট কিভাবে হবে সেটা নিয়ে তারা ব্যস্ত না, এরা দুর্নীতি নিয়ে ব্যস্ত। সেখান থেকে হয়তো কাটমানি পেয়ে গেছেন, তা না হলে সেই কাজটা আদৌ মানুষ সুবিধা পাচ্ছে কি পাচ্ছে না সেটা নিয়ে তাদের কোনো লক্ষ্য নেই। ঢিল ছোড়া দূরত্ব আপনাদের পঞ্চায়েত সমিতি এবং থানা, পঞ্চায়েত প্রধান অফিস সব আছে, কিন্তু এখনও দেড় বছর ধরে ঝুলে আছে সেই তালা। তাহলে বুঝতে হবে যে কাজের যে গতি কি হলো না হলো তাদের কোনো সমস্যা নেই, শুধু দুর্নীতিতে ভরা এখন খড়িবাড়ি ব্লক চলছে। আজকে আমরা যদি দেখি একটাই খড়িবাড়িতে কমিউনিটি টয়লেট রয়েছে, সেখানে মানুষ ঠিকমতো সুবিধা পাচ্ছে না বলেই নতুন করে বরাদ্দ হয়েছে, কিন্তু দেড় বছর ধরে সমস্যা, কিন্তু এখনো পর্যন্ত তার সমস্যার সমাধান হয়নি। তার মানে বুঝতে হবে যে এখানে দুর্নীতির একটা কাটমানি পেয়ে গেছেন, তার জন্য তারা এই নিয়ে কোনো চিন্তিত নন।
আপনার পরিচয়?
তরুণ সিংহ, সভাপতি, খড়িবাড়িয়া বুড়াগঞ্জ মণ্ডল, বিজেপি।
দেখুন, এটা আমাদের কমিউনিটি টয়লেটটা সবার জন্যই ওটা দেওয়া হয়েছে বা করেছি সুবিধার জন্য, কিন্তু এটা আমরা এটা টেন্ডার করেছি, সেও কেউ ফেলেনি, অপশনে ফেলেছি কিন্তু কেউ ফেললো না। কারণ যদি আমরা এটা না দিতে পারি তাহলে কিন্তু যত্নে থাকবে না। এইভাবে যদি আমরা দিয়ে থাকি তাহলে কিন্তু যত্নে থাকবে না। আমরা দ্রুত গতিতে এটা আবার চেষ্টা করব দেওয়ার চেষ্টা, যেন এটা হয়ে থাকে, মানুষ যেন পরিষেবা পায়।
কিন্তু এটা তো আহ, ব্যবসায়ীরা অভিযোগ করছে দুই বছর থেকেই তালা ঝোলানো পড়ে আছে।
হ্যাঁ, না, এটা তো যেটা ব্যবসায়ী সমিতি বলেছে সত্যি, কারণ ওইখানকার মানে নেওয়ার মতন এজেন্সি নাই যে এটা দেখভাল করার জন্য যে আমরা দেব।
যদি এজেন্সি না পান তাহলে কি করবেন?
আমরা আবার সেটা চেষ্টা করব, আবার দেখব যে যাতে আমরা এজেন্সি পাই, সেটা যেন ভালোভাবে যত্নে যাতে এটা থাকে আর সবাই যেন এটা ব্যবহার করতে পারে, তার জন্যই করা। আমরা যেন মানুষের জন্যই এটা করেছি। দেখুন, বিজেপি ওরা ওদের ওরা বলবেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যে এত উন্নয়নের কাজ তাদের নজরে পড়ে না। ওরা শুধু কটাক্ষ করতেই জানে, কাজ তো করবে না, ওরা শুধু বলতেই জানে।